আসসালামু আলাইকুম। তা আপনাদের জন্য একটা সুখবর আছে যে এখন থেকে হয়তোবা এই মাসেই, তাই না নাকি না, এই মাসেই লালমাটিয়া আমাদের প্রথম অর্গানিক হেলথি কাফে হতে যাচ্ছে। তো আমি আজকে দেখাচ্ছি যে ওই কাফে কি কি মেনু হবে। মেইনলি কাফে, রেস্টুরেন্ট না কিন্তু, মনে রাখতে হবে, কারণ ওইখানে হবে বিভিন্ন ধরনের জুস, স্লো জুসার দিয়ে, আমাদের যে কুভিংসের জুসার সেই জুসার দিয়ে হবে। ওইখানে বিভিন্ন ধরনের স্মুতি, আমাদের যে কুভিংসের ব্লেন্ডার আছে সেই ব্লেন্ডার দিয়ে, এবং সালাদ, বুলেট প্রুফ কফি। আর নেক্সট হচ্ছে আমাদের যখন কোকোনাট ফ্লাওয়ার আসবে তখন আমরা বেকারিতে চলে যাব। আপনাদের জন্য বানানা কেক, হেলদি, এটাকে বলে হেলদি বেকারি, যেটাতে আপনার সুস্থতা ব্যাক করবেন। এবং নেক্সট হচ্ছে আইসক্রিম থাকবে, হেলদি আইসক্রিম, মানে আমাদের বিভিন্ন অ্যাডাপ্ট ফর্মুলা থাকবে আইসক্রিমের ভিতরে, কোকোনাট মিল্ক দিয়ে তৈরি করা হবে আইসক্রিম, কিন্তু এটা একটু পরে হবে, কারণ এটার জন্য একটা মেশিন লাগবে, স্পেশাল মেশিন, যেহেতু এখন নাই। তো এখন আমরা আরম্ভ করবো, শুধু বিভিন্ন ধরনের জুস থাকবে, বিভিন্ন ধরনের কফি থাকবে, ইনক্লুডিং বুলেট প্রুফ কফি, এবং বিভিন্ন ধরনের স্মুতি এবং সালাদ, ডিম মানে একটা সালাদ থাকবে। এই দিয়ে আমরা আরম্ভ করব। এরপর আমরা আস্তে আস্তে ওগুলো অ্যাড করবো। তো আমি আজকে দেখাচ্ছি যে জুস, আমার বইতে আছে এটা ডেটক্স জুস। তো এখানে কিছু কিছু ইনগ্রেডিয়েন্ট মিসিং নাই, নো প্রবলেম। আমি সাধারণত বলি যে আপনি যদি সাত আটটা ইনগ্রেডিয়েন্ট থাকে ওইখানে, যদি আপনি তিন চারটে যদি পান, you can make juice এবং আপনি এটা খেতে পারেন। তো এখানে কী কী আছে দেখেন, ইনগ্রেডিয়েন্ট দেখাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের পাতা, এটাকে বলা হয় কেল বলা হয়। এটা দেখেন স্যালারি, এই যে স্যালারি, এটা হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্ট স্যালারি, না মানে লিভার ডেটক্স জুসের স্যালারি মাস্ট লাগবেই স্যালারি। এটা হচ্ছে বিটে বিটরুটের পাতা, রেড মিজোয়ানা, রেড মিজোয়ানা, এই হচ্ছে আমাদের পাতা। আর বাকি দেখেন এখানে কি আছে, এগুলা এসেনশিয়াল, লেবু, ক্যারট, শসা, বিটরুট, আদা। কিন্তু এখানে একটা মিস দেখেছে, একটা ফল নাই। আমি একটা ফল রিকমেন্ড এই জন্য করি যে স্পেশালি আপেল, যেহেতু বাংলাদেশে আপেল হয় না, তো আমি সবসময় বলি যে locally grown seasonal fruits use করতে হবে। এই জন্য আমি রিকমেন্ড পেয়ারা ইউজ করতে পারেন, একটা পেয়ারা ইউজ করতে পারেন। আর যদি মনে করেন দরকার নাই, কিন্তু এটার একটা টেস্ট মানে ই আসবে, শুধু বেঁচে টেস্ট মানে একটা ফ্লেভার আছে একটু ই, আপনি যদি একটা ফল ইউজ করেন, আপেল ইউজ করেন, it's fantastic test. এবং আপেল হচ্ছে স্পেশালি লিভারের জন্য একটা ঔষধ। এই জন্য আমি চাই একটু টেস্ট হোক এবং এটা আমাদের হেলথ বেনিফিট আরও অ্যাড হোক এতে। তো পেয়ারাও আমাদের জন্য অত্যন্ত একটা ইম্পর্টেন্ট ফল। আমি বলি যে আমাদের বাংলাদেশে পেয়ারা অত্যন্ত ইম্পর্টেন্ট ফল, আপনারা পেয়ারা ইউজ করতে পারেন এখানে। তো দেখুন এখানে একটা কথা হচ্ছে যে জুস আপনারা বিভিন্ন জায়গায় তৈরি করতে পারেন, তাই না? কিন্তু কুভিংসের যে স্লো জুসার আমরা যখন জুস করব, সেইটাই হচ্ছে একমাত্র মানে হেলদি আপনার সুস্থতা ব্যাক করবে। কারণ কিসের জন্য আমি বলি জুস করার জন্য, যাদের ডাইজেশনের প্রবলেম রয়ে গেছে, যারা হজম করতে পারতেছেন না, মানে কোনো শাকসবজি খেলেন খেলেন আপনার হজম হচ্ছে না, যাদের আইবিএস এর যাদের প্রবলেম এবং অন্যান্য প্রবলেম, তখন আপনার জুস খান, আপনি এটা হজম করতে হবে না, কারণ জুসটা অলরেডি বায়ো অ্যাভেলেবেল এবং বায়ো অ্যাক্টিভ, সরাসরি আপনার ব্লাডে চলে যাবে, এরপর আপনার সেলে চলে যাবে। এই জন্য যারা অসুস্থ আছেন, বিভিন্ন ধরনের অসুস্থ স্বাস্থ্য প্রবলেম, ওদের জন্য আমি রিকমেন্ড করি যে আপনারা স্লো জুসার ইউজ করেন, ডেইলি একটা জুস মানে আপনি তৈরি করে খান এই জুসারের মাধ্যমে। এই জুসের মাধ্যমে কিসের জন্য? কারণ হচ্ছে এটাকে বলা হয় আপনার মানে কোল্ড প্রেস, কোল্ড প্রেস মানে জুস। What is mean? এই যে পাতার মধ্যে যত মনে করেন এই যে এই ইনগ্রেডিয়েন্টসগুলো আছে, যা আছে মিনারেলস, ভাইটামিনস, এনজাইমস, পানি, ফাইটোকেমিক্যালস, সব কিছু এক্স্যাক্টলি এইভাবেই যাচ্ছে আপনার শরীরে। এখানে কোনো কিছু করা হয় না, শুধু এটাকে প্রেস করা হচ্ছে, এখানে কোনো হিট তৈরি হয় না, জাস্ট প্রেস করা হচ্ছে, কোনো গ্রাইন্ড করা হয় না, কোনো কাটা হয় না, কোনো হিট। এই জন্য এটাকে শুধু প্রেস করা হয়। মনে করেন হাতে টিপ দিলে মনে করেন প্রেস করলেন, বের হচ্ছে, এদিকটা বের হচ্ছে আপনার জুস, এটা বের হচ্ছে যে ফাইবারটা থাকবে ইনসলিউবল, এটা হচ্ছে বাউল মুভমেন্টের জন্য। অ্যাকচুয়ালি মাঝে মাঝে আমি যখন ওই আপেলের ইয়ে আসে বুঝছেন, ফাইবার আসে বা ইয়ে আসে, আমি ওগুলো এমনি খাই, বা আপনারা খেতে পারেন, নষ্ট করার দরকার নেই। আপনারা আবার এটা দিয়ে একটা স্যুপ তৈরি করে, এই যে এটা এখানে চলে আসবে, দেখবেন আমি দেখবেন যে এটা দিয়ে আপনার একটা স্যুপ তৈরি করে আপনারা খান, এত করে আপনি প্রচুর পরিমাণে ফাইবার পাচ্ছেন বাওয়াল মুভমেন্টের জন্য, আমাদের ব্যাকটেরিয়া খাবারের জন্য। আর এইখানে যে ফাইবার রয়ে গেছে এটাকে আমরা সলিউবল ফাইবার। আমাদের দুই ধরনের ফাইবার থাকে, একটা ইনসলিউবল, একটা সলিউবল। সলিউবল ফাইবার হচ্ছে ডেটক্সিফিকেশন, এইটাকে বলা হয়, এই জন্য বলি যে আপনার জুসটা খাচ্ছেন, আপনার বডিকে ডেটক্সিফাই করতেছে। ওই যে সলিউবল ফাইবার, সেইটি আমাদের কোষগুলো যে ভিতরে জমছে আবর্জনা, সেই আবর্জনাগুলোকে নিউট্রালাইজ করতেছে এই জুস। আর এটা হচ্ছে ইনসলিউবল, এটা বাউল মুভমেন্টের জন্য। তা আমরা এখন কী করতেছি, শুধু সেপারেট করতেছি ইনসলিউবল ফাইবারটা, আর সব এক্স্যাক্টলি নেশার মধ্যে যে অবস্থা ছিল আপনি সে অবস্থায় পাচ্ছেন।
আমরা
ইনটেক্ট, কোনো কিছু এখানে কোনো কিছু নাই। আমি সবসময় বলেছি নেচার সাথে আমার থাকা উচিত, তাই না? তো দেখেন এই জন্য বলেন যে স্যার তো বলে স্যারের juicer, no, this is no sir, the world wide এই ব্র্যান্ড একমাত্র কুভিংস ব্র্যান্ড এই স্লো জুসার আবিষ্কার করছে। এবং ওইখানে অনেক হেলথ প্রফেশনাল প্রফেশনাল থাকে, ওরা শুধু হেলথ প্রোডাক্ট নিয়ে ডিল করে, মানে মানুষের সুস্থতা ডিল করে, এই জন্য ওরা এগুলো আবিষ্কার করছে। এবং এই জুসটা যে আপনি পাচ্ছেন, মনে করেন এখানে অনেক জুস হবে, আপনি এত জুস তো বা ব্যবহার না করতে পারেন, তাই না? একবারে আপনি জুসটা আগামী চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো চেঞ্জ হবে না। আর আপনি যদি অন্য জুসার দিয়ে করেন জুস, কোয়ালিটি হবে টোটাল ডিফারেন্ট, টেস্ট হবে ডিফারেন্ট, এবং যে হেলথ বেনিফিটগুলো সেইটা আপনি সম্পূর্ণ পাবেন না। এবং এই যে অন্য জুসের যে জুস করেন, এই জুসটা আপনাকে সাথে সাথে ইউজ করতে হবে, আপনি রাখতে পারবেন না, এটা নষ্ট হয়ে যাবে। যদি কেউ দেখেন রাখেন, দেখবেন যে নিচে পানি জমা হচ্ছে, মানে দুই কালার হয়ে গেছে ওই জুসার যদি জুস করেন। আর এই জুসার যদি জুস করেন এটা হবে না, বুঝছি? তো এই জন্য বলি যে এই জুসার দিয়েই জুস করে খান। যদি আপনি সম্পূর্ণ যার জন্য আপনার জুস তৈরি করে খাচ্ছেন, মানে পান করতেছেন, আমি মনে করি শুধু এইটি ইউজ করতে হবে, অন্য কোনো জুসার করা ইউজ করা যাবে না। বাকি জুসারগুলা যদি আপনি ইউজ করেন, চাইনিজ ব্র্যান্ড আছে স্লো জুসার, আপনাকে ছয় মাস পরে পরে চেঞ্জ করতে হবে। কারণ আমি আর আগে বলেছিলাম, দেখাইছিলাম যে কোন জিনিসটা ছয় মাস পরে নষ্ট হয়ে যায়, স্ট্রেন একটা নষ্ট হয়ে যায়, সেটা নষ্ট হওয়া মানে কি আপনি কিনতে পারবেন না, আপনার পুরো জুসারটা ফেলে দিতে হবে। আর এইটা আপনাকে মিনিমাম পাঁচ বছরের গ্যারান্টি দিবে, মিনিমাম পাঁচ দশ বছর। তাহলে ছয় মাস আপনি কম দামে একটা কিনলেন, পাঁচ বছর আপনি হিসাব করুন কয়টা আপনাকে ইউজ করতে হবে, আপনি সেই হিসাবে আপনি অনেকই পাচ্ছেন, যে ফাইন্যান্সিয়াল দিক থেকেও আপনি অনেকই পাচ্ছেন। তো এই জন্য বলি যে এই জুসার সবাইকে ইউজ করা উচিত যদি আপনি সম্পূর্ণ ফলাফল পেতে চান এই জুস থেকে। এখন আমি দেখাচ্ছি যে ইনগ্রেডিয়েন্টস আপনারা জানেন, এখন দেখাচ্ছি কীভাবে জুস তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা একটা বড় ইনিছি, এটা হোল ফ্রুটস বা শাকসবজি দেওয়া যায়, কিন্তু অলরেডি কাটা হয়েছে, অসুবিধা নো প্রবলেম। প্রথম আমরা কি করব, লিপসগুলা করব জুস, এরপরে আমরা এগুলা দেব। তো আমরা লিপস আরম্ভ করি।
কেমন আছো তো? বলো, এ বলো থাকো।
স্যার এখন হলো শীতকাল তো, সেজন্য ইনগ্রিডিয়েন্টগুলো বাংলাদেশে আমাদের অ্যাভেলেবেল।
হুম
আর
হ্যাঁ, এখন বেশি বেশি জুস খেতে হবে, এটা সবচেয়ে ভালো সময়।
আর ইনগ্রিডিয়েন্টগুলো স্যার কেউ যদি সংগ্রহ করতে না পারে তাহলে এটা সপ্তাহে দুই দিন আমাদের ইয়েতে পাবে, এখানে হাউস অফ হারমোনিতে
হ্যাঁ, এখানে house of harmony তে আসে শনিবার দিন আর মঙ্গলবার দিন, তাই না?
তিলোত্তমা থেকে আসে।
হ্যাঁ, জুস বেরোচ্ছে।
জি,
এই যে দেখেন
সেম কালার সেম।
ফাইবার দেখছেন, মানে এই এইটা হচ্ছে আপনার বাউল মুভমেন্টের জন্য কাজ করবে। গাজর দিব, গাজরটা একটু কাটতে ভালো হতো। আমাকে এখানে রিভার্সই করতে হবে একটু, কারণ এই
কত জুস দেখছো?
হুম, অনেক হয়ে যাবে। লেবুর ঘ্রাণটা অসাধারণ।
এটা আপেল দিলে খুব টেস্ট হতো, মানে চলে আসবে।
পেয়ারা।
দেখি, হ্যাঁ এই যে এখন পেয়ারা দিচ্ছি।
দেশি পেয়ারা। তাহলে আমরা স্যার অর্গানিক আপেল না পাইলে অলওয়েজ পেয়ারা ইউজ করি।
হ্যাঁ পেয়ারা, হ্যাঁ। তো একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কোনোদিন কেমিক্যাল অ্যাডেড কোনো ই দিবেন না, কারণ এটা কনসেন্ট্রেটেড। আপনি যদি কেমিক্যাল ইউজ করেন, মনে করেন শাক সবজি বা যে কোনো একটা জিনিস, তাহলে কিন্তু এই কেমিক্যাল কিন্তু কনসেন্ট্রেটেড কেমিক্যাল এখানে চলে আসবে, আপনার শরীরে ক্ষতি করবে।
দেখেন কত ফাইবার আমরা খাই, যদি আপনি শাক সবজি খেতেন খেতেন, দেখেন কত ইয়ে একবারে একবারে শুকনা, দেখছেন কিছু নাই।
গাট হেলথ ভালো থাকে,
কিন্তু আপনি চাইনিজ যেহেতু করেন, এর মধ্যে অর্ধেক জুস এখানে থেকে যাবে, আর আপনি অর্ধেক জুস পাবেন। হ্যাঁ, অলরেডি শেষ। সবাই টেস্ট করো এটি। এই যে দেখেন, এইটাকে বলা হয় হান্ড্রেড পারসেন্ট অর্গানিক অ্যালকালাইন, মানে কনসেন্ট্রেটেড অ্যালকালাইন জুস বলা হয়। এই দিয়ে আপনার শরীরকে অ্যাসিডিক কন্ডিশন থেকে অ্যালকালাইন স্টেজে আনবেন। এই একটা জুস আমাদের মেডিকেল সায়েন্সে কোনোদিন এই ধরনের মেডিসিন তৈরি করতে পারবে না এবং ওরা হবেও না, কারণ এখানে সম্পূর্ণ সবকে প্রত্যেকটা জিনিস যা এখানে দেখছেন প্রত্যেকটা জিনিসই ন্যাচারাল, কোএনজাইম থেকে আরম্ভ করে ফাইটোকেমিক্যালস, অ্যান্টিঅক্সিডেন্ট সব এখানে রয়ে গেছে সব।
ন্যাচারাল ভাইটামিন থেকে একেবারে
মানে কোএনজাইম বলা হয় ভাইটামিন, মিনারেলস, এনজাইম, কোএনজাইম না ভাইটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, ফাইটোকেমিক্যাল, এখানে সব রয়ে গেছে। আমার সলিউবল ফাইবার, যেটা সেলগুলোকে ডিটক্সিফাই করে। ওকে, ফিনিশ সরি। এখন আমরা টেস্ট করব। এই যে দেখেন জুস তৈরি করলাম, কত জুস। এখন আমি এটাকে মিক্স করলাম। এখন এই যে এত দেখেন এখানে মানে এক লিটারও হবে না নাকি না বেশি হবে, বেশি হবে।
এক লিটার বেশি হবে মনে হয়,
এখন মনে করেন আপনার পরিবারে চারজন, আমি কি বলছি আপনার ছোট্ট দুইশো মিলিলিটার জুস খান, মানে আপনার পাঁচজনের দরকার এটা শেষ করতে। যদি মনে করেন অবশিষ্ট থাকে, এইটা আপনি নেক্সট আরও দুই দিন ইউজ করতে পারবেন। মানে আপনাকে এটা রেপ করবেন বা গ্লাসেও ঢেলে গ্লাসে রেপ করবেন, পেপার আছে, ও এরপরে ফ্রিজে রাখবেন। এইটা আপনার তিন দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। কোনো জুসার, অন্য কোনো জুসার ইম্পসিবল একবার জুস তৈরি করে তিন দিন খেতে পারবেন, নো, নষ্ট হয়ে যাবে এটি। তো এইখানেও আপনি একটা ই পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন যে আমি একবার করলে আমার বারবার এটা করতে হবে না, আমি একবার করে নিলাম, আমি তিন দিন পর্যন্ত আমি এটা ইউজ করব এটি।
তিন দিন পর্যন্ত সুবিধা।
তাহলে আমরা টেস্ট করি নাকি এটি?
জি স্যার,
হুম, ওকে, মানে ফ্যান্টাস্টিক, ইয়েস, গুড।
বিতৃষ্ণা গন্ধও নাই, যে এটা অন্য গন্ধ বাজে গন্ধ তাও নাই।
এইটাকে আমি বলি লাইফ ফুড। এই লাইফ ফুড করলে আপনার শরীরে শক্তি অভাব হবে না। এখানে সব রয়ে গেছে শক্তি উৎপাদনের জন্য। আমি বলছি খাবার বলতে ওই খাবার কি বোঝায় যে খাবার ছয়টা উপাদান থাকে। একটা হচ্ছে পানি, এখানে অর্গানিক পানি, মানে ফলে শাকসবজি যে পানি, এটাকে বলা অর্গানিক পানি, আর আমাদের যে পানি এটা বলে ইনঅর্গানিক পানি। আর আমাদের শরীর কমফোর্টেবল ফিল করে যে অর্গানিক পানি, তাহলে এটা পানি রয়ে গেছে, এনজাইম রয়ে গেছে, ভাইটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যালস। একটা ফাইটোকেমিক্যালস সম্বন্ধে বলি যে ফাইটোকেমিক্যালস বলা হয় প্রত্যেকটা গাছের, যেমন মনে করেন আমাদের ইমিউন সিস্টেম রয়ে গেছে, একটা গাছ আপনার বিভিন্ন ইয়েতে পরিবেশে বড় হয়, অনেক স্ট্রেস সহ্য করতে হয়, রৌদ্র, বাতাস, ঝড়, তুফান, বৃষ্টি, বুঝছেন? এই যে এতগুলা সে ফেস করে, এর ভিতরে আল্লাহ পাক একটা জিনিস দিয়েছে যাতে রক্ষা করে এই ইয়ে থেকে, পরিবেশ থেকে, স্ট্রেসফুল সিচুয়েশন থেকে। এই জন্য এগুলো বলে ফাইটোকেমিক্যাল। যখন আমাদের শরীরে এগুলো ঢুকে, আমাদের শরীরকেও এই ফাইটোকেমিক্যাল রক্ষা করে। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। তাহলে এইখানে খাবার বলতে আমি যা বোঝাই সব কিছু এখানে রয়ে গেছে, একটাই শুধু নাই, এই যে এই ফাইবারটা, এই ফাইবারটা অ্যাকচুয়ালি হচ্ছে বাউল মুভমেন্টের জন্য। এটি যাদের বাউল মুভমেন্ট নাই ওরা এটাতে স্যুপ তৈরি করে রেখে পারেন, যে কোনো স্যুপ, ভালো একটা স্যুপ তৈরি করেন, মিক্স করেন, খান, আপনার বাউল মুভমেন্ট হবে। মানে এটি তার মানে কি, আপনি সব কিছুর মধ্যে পাচন শক্তির জন্য। Okay, thank you very much.